Hello everyone, good morning, welcome back to my another blog. আশা করছি আমার ভিডিওটি যে দেশান্তর থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকালে চাটা খেয়ে নিয়েছি। চাটা খেয়ে টুকটাক যা সংসারে কাজ থাকে সেটাই করে নিচ্ছি। তারপর হচ্ছে বিছানাটা একটু ঝেড়ে নিলাম, আর এদিকে মেয়ে খেলা করতে আরম্ভ করে দিয়েছে। তারপরে হচ্ছে সুন্দরভাবে আমার ঝাড় দেওয়া পরিষ্কার হয়ে গেছে। তারপরে হচ্ছে কাজের বউ আসে বলে বেশি কিছু করি না, তো যেটুকানি করি সেটাই ভাবি যে শেয়ার করার জন্য চেষ্টা করি। আর মেয়ের এই যে সুজি করলাম, সুজি বানিয়েছিলাম তাই ওকে খাওয়ালাম। আর আমি ওকে একটু ম্যাগি টা একটু নুডলস এগুলো কম খাওয়াই, আর হচ্ছে ওকে কম খাওয়াই। আর দিলাম হচ্ছে ডালিয়াটা, ডালিয়াটা দেইনি, তার কারণ হচ্ছে ডালিয়াটা খায় কিন্তু না সেদিন প্রেশার কুকারটা এঁটো ছিল, সেই জন্যে না ডালিয়াটা বানানো হয়নি। যাই হোক, এখানে হচ্ছে ওই যে বই, মেয়ের স্কুলের বই ছিল, তো বই খাতাগুলো ওকে গুছিয়ে দিচ্ছিলাম রুটিন দেখে, আর টিফিনেও ছিল, তো গুছিয়ে দেওয়ার পরে তারপরে হচ্ছে একটু লিখে নিচ্ছে। তো বন্ধুরা, আমি আজ সারাদিন কী কী করি তোমাদের সাথে সেটাই শেয়ার করব, তোমরা পুরোপুরি ভিডিওটা দেখবে স্কিপ না করে। তারপর হচ্ছে লেখা ছিল, সেই লেখাটা হচ্ছে মোনাকে দিয়েছিলাম, ও লিখছিল। তারপর বন্ধুরা এই যে টিফিন কিনতে চলে গেলাম। এই টিফিনে হচ্ছে সুইট ছিল, আর সুইট আর অ্যান্ড কেক ছিল। তো সুইট কিনে নিলাম, নিয়েছি, নিয়ে দুটো সন্দেশ দিয়েছিলাম ওকে। তো তারপরে ওকে টিফিনটা কিনে দেওয়ার পরে আমি হচ্ছে ওকে স্কুলে, আমি আর ওর পাপা হচ্ছে স্কুলে দিয়ে আসলাম। স্কুলে দিয়ে এসে তারপরে হচ্ছে আমাকেও নামিয়ে দিয়ে গেল। এইখান থেকে একটুখানি হেঁটেও যাওয়া যায় স্কুলে। যাই হোক, নামিয়ে দিয়ে ও একটা কাজে কাজে গেছিলো, দরকার ছিল সেই জন্য। এবার বাড়িতে এসে আমি হচ্ছে টিফিন খাবো, তারপর হচ্ছে তার আগে রুটিটা বানিয়ে নেবো। চা স্নান তো আমার আগেই হয়ে গেছে। তো আমি এই যে কিচেনে চলে আসলাম, এসে আমি এখন রুটিটা বানিয়ে টিফিনটা <laughs> খাবো। তোমরা পুরোপুরি এন্ড তাক ভিডিও দেখো।
তারপর বন্ধুরা আমি একটু টক ঝাল চানাচুর কিনেছিলাম, তো সেটাই খেয়ে নিয়েছিলাম। তখন সাড়ে বারোটা বাজে এরকম টাইমে। তারপর মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। আর বন্ধুরা এই এঁচোড়টা বানাচ্ছি আমি আজ, আর আগের দিনের এঁচোড় ছিল, তো টিফিনে না কোনো তরকারি ছিল না, বানানোরও টাইম পাইনি, সেই জন্য ওটা দিয়েই টিফিনটা করেছিলাম। আর এই এই এঁচোড়টা হচ্ছে আমি সেই দিনই রান্না করেছি, আর ওটা আগের দিনের ছিল ফ্রিজে। তারপরে হচ্ছে এঁচোড়টা আমি কীভাবে রান্না করি সেটাই তোমরা দেখো। তো প্রথমেই আমি এঁচোড়টা ভেজে নিয়েছি, এঁচোড় আর আলু। তারপরে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো পেস্ট করে নিয়েছি। নিয়ে তারপরে না আমি একটু স্কিপ করে গেছিলাম, তোমরা কিছু মনে করো না প্লিজ, স্কিপ করে গেছিলাম। তো আমার ভিডিও স্টোরেজ ফুল হয়ে যাওয়ার কারণে ভিডিও হচ্ছিল না, তো ক্যামেরায় করেছি না, একটু অন্ধকার আসছে মাঝে মাঝে, তোমরা দেখো। আর আমি যেটা দিয়ে বানাই সেটা দিয়ে হচ্ছিল না, প্রবলেম হচ্ছিল স্টোরেজ ফুল হয়ে যাওয়ার কারণে। তো আমি এখানে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, ফোড়ন দিয়ে মশলাটা কষিয়ে, এঁচোড় আলুটা কষিয়ে তারপরে জল দিয়ে দিয়েছি, দিয়ে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু সাই গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর কী কী রান্না করলাম সেটাও তোমরা দেখতে পাবে, আর পুরো ভিডিও তোমরা কিন্তু দেখবে প্লিজ, স্কিপ না করে। আর তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করো যে তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো, যাতে আমার শুনে মানে দেখে আর কি ভালো লাগে যে আমার ভিডিও এত দূর পর্যন্ত যায়। আর হচ্ছে আমি যে রান্না করছিলাম, তা ডাল সিদ্ধটা হয়ে গেছে। তো বন্ধুরা হচ্ছে তোমরা কে কি মানে কে কে আমার কাছ থেকে সাপোর্ট চাইছো আমাকে বলো কিন্তু অবশ্যই, যাদের ইউটিউব চ্যানেল আছে। আমি জানি নতুন ক্রিয়েটার অনেকেই আছো, যেরকম আমিও বেশি দিন আসিনি, তো আমি চাই তোমাদের বন্ধু হতে, তুমি তোমরাও আমার বন্ধু হও, আমি এটাই চাই, ঠিক আছে। আর এখানে আমি বেগুনটা হচ্ছে ভেজে নিলাম, ভাজছিলাম আর কি। তো লবণ, হলুদ আর অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। তো তোমরা না চিনিটা চাইলে দিতে পারো, চিনিটা আমি শুনেছি দিলে তেল কম খায়, এটা আমি সত্যি খুব ভালো পেয়েছি, ফল পাই আর কি। তো তোমরা পুরোপুরি ভিডিওটা দেখো। আমার রান্নাটা হয়ে গেছে। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।